নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে যুদ্ধ করছেন। এদিকে হানজালা ইবনু আমের আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে নবীজি রুখসাত দিয়েছিলেন যে তোমার যুদ্ধে যাওয়ার দরকার নাই, তুমি যেহেতু নতুন বিবাহ করেছ, বিবাহ জীবনের প্রথম রজনী তুমি অতিবাহিত করো। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগে খেয়াল করেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করে স্ত্রীর সাথে টাইম স্পেন্ড করছে। এক পর্যায়ে তিনি গোসলখানায় পবিত্র হওয়ার জন্য ঢুকলেন। কে জানি গোসলখানার পাশ দিয়া বলছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ শহীদ হয়ে গেছে। এই কথাটা যখন তার কানে চলে আসলো, কিসের গোসল? দৌড় দিয়া স্ত্রীর কাছে চলে গেল। স্ত্রীকে ডেকে ডেকে বলল, স্ত্রী শোনো শোনো, নাঙা তলোয়ারটা আমার হাতে দাও। স্ত্রী ডেকে বলল, স্বামী, এই রজনী হলো আমাদের জীবনের উল্লেখযোগ্য একটা রজনী। আপনি কেন আজকে এই চমৎকার রজনীতে আপনি কেন নাঙা তলোয়ার চাচ্ছেন? দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে স্ত্রীকে ডেকে ডেকে বলল, স্ত্রী শোনো, কে যেন বলে গেল রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছে। যেই জমিনে আমার রসুল বেঁচে থাকবে না, যেই জমিনে আমার নবী থাকবে না, যেই জমিনে নবীর ইমামতিতে পিছনে মুক্তাদি হতে পারবো না, ওই জীবনের কোনো মূল্য হানজালার জীবনে নেই। যদি আমার নবী বেঁচে না থাকে, আমার জীবনের কি মূল্য আছে বলো? আল্লাহু আকবার। নাঙা তলোয়ার দাও। তিনি ঘোড়ার পিঠে উঠলেন, স্ত্রীর কপালে চুম্বন করলেন। স্ত্রী শোনো, আমাকে বিদায় দাও, এটাই আমার জীবনের প্রথম রাত, এটাই আমার জীবনের কেন জানি মনে হয় শেষ রাত হয়ে যায়। যদি শেষ রাত হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের শাফাতে আমরা ডেস্টিনেশন জান্নাতে রাসূলুল্লাহর কদমের সামনে আমরা মিলন করে ফেলব।
স্ত্রীর কপালে চুম্বন দিয়ে বিদায় নিয়ে গেল। আহারে, তিনি যুদ্ধ করতে করতে যখন কাফেরদের ভিতরে ঢুকে গেল, চতুর্মুখী কাফেরেরা আক্রমণ করতে শুরু করল। আঘাতের পরে আঘাত, আঘাত করতে করতে ক্ষতবিক্ষত করে তাকে জনমের মতো শহীদ করে দিয়েছে। ওহুদের প্রান্তরে যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহর হাবিব সাহাবীদেরকে ডেকে ডেকে বলল, সাহাবীরা শোনো, যারা যুদ্ধে শহীদ হয়েছে এদের গোসল লাগবে না, এদের যেই পোশাকে আছে ওই পোশাকেই দাফন কাফনের ব্যবস্থা করো। যখন আল্লাহর হাবিবের হুকুম, সাহাবীরা লাশগুলো তালাশ করতে শুরু করলো। এদিকে হানজালার স্ত্রীর কানে খবর পৌঁছে গেল, হানজালা শহীদ হয়ে গেছে। পাগলনির মতো দিকবিদিক হয়ে, বাচ্চাদের মতো দিশাহারা হয়ে কান্না চোখে দৌড়ে রাসূলুল্লাহর কদমে চলে আসলো। নবীজি যখন দেখলো হানজালার স্ত্রীর চোখে পানি, দিকবিদিক হয়ে ছুটে এসেছে, রাসূলুল্লাহ বলল, তোমার খুশনসিব, তোমার স্বামী জান্নাতে চলে গেছে। সুবহান। হানজালার স্ত্রী কি বলে জানেন? আহা, কেমনে বুঝাবো বলেন? হানজালার স্ত্রী ডেকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী শহীদ হয়েছে, এ কারণে আমি আসি নাই, আমি এসেছি, আমি এসেছি ইয়া রাসূলুল্লাহ। ওয়াকানা জুনুবান ফিল লাইল, রাতের বেলা আমার স্বামী আমার সাথে টাইম স্পেন্ড করেছে, তার গোসল ফরজ হয়ে গেছে। আমি বলতে চাই, আমার স্বামীকে ভূত পবিত্র করে আপনি তাকে কবরস্থ করেন। আল্লাহর হাবিব এবার কান্নায় ভেঙে পড়লেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি সুন্দর মানুষ, আনোয়ার চেহারা, চোখ দুইটা লাল হয়ে গেছে। নবীজি আমার ফেল ফেল করে কেঁদে দিয়েছে। নবীজি বলছেন, কদ গসালাত লাহুল মালাইকাতু বিমা ইত্তাসনিম। হে হানজালার স্ত্রী শোনো, তোমার স্বামীকে রাসূলুল্লাহ কি গোসল করাবে? তোমার স্বামীর লাশ আল্লাহ জান্নাতে নিয়ে গেছে, তাসনিম নামক নহরের পানি দিয়ে তোমার স্বামীর লাশকে আল্লাহ ভূত পবিত্র করেছে। সুবহানাল্লাহ। চিল্লায় পড়েন আল্লাহু আকবার।